বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি shanjur ali nor chisti আপনাদের সামনে উপস্থিত হইলাম। আজকের আলোচনাগুলো করব যে আমাদের bissw addahtik জ্ঞান সঞ্চার দরবার শরীফ হইতে যে আলোচনাগুলো করব সেগুলো স্বপ্নের ব্যাখ্যা নিয়ে। স্বপ্নের যে ব্যাখ্যাগুলো না করার কারণে মানুষ বিপদগ্রস্ত হয়। হে জগতবাসী, আজকের আলোচনাগুলো মনোযোগ সহকারে শুনবেন। একজন ব্যক্তি অনেক অভাব অনটনে চলে, কত কষ্টে জীবনযাপন করি, মানুষের কাছে গেলে কাজ পাই না, সংসারে ভরণ পোষণ কিছুই দিতে পারছি না। এই সমস্ত জগতবাসী, আজকের আলোচনাটি হবে আল্লাহ মানুষকে স্বপ্নের মধ্যে টাকা পয়সা দেওয়ার সুসংবাদ দিয়ে থাকেন, কিন্তু মানুষে বুঝে না। তবে দেখুন, একদিন কোনো কুল দিক না পেয়ে লোকটি কি করলেন, রাতে নিঘুম রাতে এই লোকটি আল্লাহর কাছে প্রার্থনা করলেন। প্রার্থনা করে যখন তিনি ঘুমিয়ে পড়লেন, তখন তিনি স্বপ্নে দেখতেছে তিনি এক জমিদারের বাড়িতে যাইয়া ওই জমিদারের কিছু সাহায্য করছে। জমিদারকে বলতেছে, তোমাকে আমি অনেকগুলো টাকা দিব। জমিদার বলতেছে, এরপরে আমি কিছু ব্যবসা বাণিজ্য বাড়াবো। এই স্বপ্নটি দেখে এই ব্যক্তিটির রুম ভেঙে গেল। এখন ভাবছে, জমিদারকে আমি টাকা দিতে গিয়েছি, আমি তো নিজেই টাকা পয়সার অভাবে আছি। এখন কি করলো, চিন্তায় পড়ে গেল। এমন একটা অবস্থা, সেই জমিদারের বাড়িতে যাওয়া সম্ভব না, জমিদারকে এ কথা বলাও সম্ভব না। এখন আমি কি করি? তখন হাঁটিতে শুরু করলো। পথের মধ্যে যাইয়া দেখে একজন মানুষ খুব ভদ্রলোকের মতো একটি জায়গায় বসে রয়েছে। সেই লোকটি বলতেছে, বাবা তুমি হাঁটতেছো, তোমার মুখটা মলিন কেন? যে দেখেন, আপনি যেহেতু জিজ্ঞাসা করলেন, আমি এরকম এরকম বিষয় আল্লাহর কাছে বলে আমি ঘুমিয়ে পড়েছিলাম, তখন আমি স্বপ্নে দেখতেছি এই বিষয়, আমি জমিদারকে টাকা দিচ্ছি এবং জমিদারকে অন্যান্য বিষয় সাহায্য করছি, তাহলে আমি তো নিজেই চলতে পারি না, জমিদারকে সাহায্য করতে যাচ্ছি। তখন সেই ব্যক্তিটি অষ্ট হাসি দিয়ে বললেন যে বাবারে, তুমি আল্লাহর কাছে যেটা চেয়েছো সেটাই তো তুমি পেয়েছো, ঠিকই বলছেন, আমি তো নিজেই চলতে পারি না। তখন সেই ভদ্রলোকটি বলে দিল, আরে বাবা, এটা তো স্বপ্নের ব্যাখ্যা, এটার ব্যাখ্যা এভাবে হবে না। তুমি একটি কাজ করো, তোমার এলাকায় আরো ধনী মানুষ আছে, এই মানুষের কাছে যাইয়া সুন্দর আচরণ করো এবং সুন্দর ব্যবহার করো। আস্তে আস্তে দেখবে ওই জমিদার বা ওই ধনী লোকেরা তোমার ব্যবহার আচারে সন্তুষ্ট হয়ে যাবে, তখন তোমার একটা ব্যবস্থা হয়ে যাবে। এই কথাটি ভদ্রলোকের মুখে শুনে ভাবতেছে এটা কি সম্ভব। তখন সে চলে গেল। বাড়িতে গিয়ে আবার রাতের গভীরে আল্লাহর কাছে প্রার্থনা করতেছে। এবার এবার চোখে ছলছল পানি নিয়ে ঘুমিয়ে পড়ল। সে ঘুমের মধ্যে তিনি স্বপ্নে দেখতেছে তিনি বিরাট বড় মুরগির ফার্ম করেছে এবং দেখতেছে একটা পুকুরের মধ্যে অনেক মাছ পালতেছে। তিনি আরো দেখতেছে মাছ ধরে ধরে মুরগির খামার থেকে মুরগি তা বাজারে জাত করতেছে। এই দৃশ্য দেখে ভাবতেছে, হায় হায়, এগুলা কি দেখলাম। তখন সে স্বপ্নের ব্যাখ্যা তো বুঝতেছে না। তখন দৌড়ে চলে গেলেন সেই ভদ্রলোকের কাছে। কিছুক্ষণ পরে সেই ভদ্রলোকটি সেখানে এসে বসলেন। তখন তিনি তার কাছে চলে গেলেন, বলতে লাগলেন, আপনি কালকে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়েছিলেন এগুলো তো আমি বুঝি না, আমার যুক্তি তো মিলে না। তখন তিনি বলতে লাগলেন, আমি আজকে একটি স্বপ্ন দেখেছি, সেই স্বপ্নটি হলো আমি মুরগির ফার্ম দিয়েছি, আমি মাছের খামার দিয়েছি, এগুলো ধরে ধরে আমি বাজারজাত করতেছি, এরকম মুরগির খামার নেই, মাছের খামার নেই। তখন সেই ভদ্রলোকটি অট্ট হাসি দিয়ে বলল, কাজ হয়ে গেছে বাবা, কাজ হয়ে গেছে। তখন বলতেছেন, কি কাজ হয়ে গেছে বাবা? তখন সেই ভদ্রলোকটি বলতেছে, দেখেন বাবা, আল্লাহ আপনাকে অনেক ধনী বানাবে। প্রথম দিন যে স্বপ্ন দেখেছিলেন জমিদারকে আপনি সাহায্য করছেন এবং জমিদারকে আপনি টাকা দিচ্ছেন, এর অর্থ হলো জমিদার আপনাকে সাহায্য করবে। এরপরে যে বিষয়টি, সেই জমিদার আপনার উসিলায় সে আল্লাহর পথ পাবে, অনেক নেক আমল পাবে, এ হলো এর অর্থ। এরপর দিন যে আপনি স্বপ্ন দেখলেন মুরগির খামার আর মাছের খামার, তার মানে আপনি অবশ্যই ধনী হয়ে যাবেন। হে সমস্ত জগতবাসী, এ কি ধরনের ব্যাখ্যা, কিছুই তো বুঝলাম না। তখনই বিশ্বাস করব যেদিন সে ধনী হইতে পারে। তখন ভদ্রলোক বললেন, দেখো বাবা, আমার যাই কিছু আছে আমি এই নিয়ে কোনো মতে সংসারে চলি। আজকে আমার হাতে একশোটি টাকা আছে, এই একশো টাকার মধ্যে আল্লাহর দেওয়া বরকত রয়েছে। এই একশোটি টাকা দিয়ে আপনি অনেকগুলো মুরগির বাচ্চা কিনবেন, আর আগের দিনে তো একশো টাকার মূল্য অনেক ছিল। তখন তিনি কি করলেন, বাড়িতে অনেকগুলো মুরগির বাচ্চা কিনলেন, পালতে শুরু করলেন এবং এগুলোর জন্য খাঁচার ব্যবস্থা করলেন। তখন দিন দিন খুব তাড়াতাড়ি বাচ্চাগুলো বড় হয়ে যাচ্ছে। কিছু বাচ্চা এমনি এমনি বড় হলো, সে মুরগিগুলো ডিম পাড়তে শুরু করলো। এই ডিমগুলো সাজিয়ে রাখতো। তখন জমিদারের লোকেরা এই সাজানো ডিম দেখে তাদের খুব সুন্দর লাগলো। একদিন জমিদারকে বলল, জমিদার এসে তার এই মুরগি পালন দেখে সে খুব খুশি হলো। নাও, আমি তোমাকে এতগুলো টাকা দিলাম, তুমি তোমার এই ফার্ম বাড়াইতে থাকো, আর ওই দিক দিয়ে তুমি মাছের খামার করতে রাখো। ওইখানে আমার পুকুর আছে, ওখানে তুমি মাছের খামার করো। ওইখানে আমার পুকুর আছে, ওখানে তুমি মাছের খামার করো। তোমার যা টাকা লাগে আমার কাছ থেকে নিবে। তো এরকম করতে করতে সে বেশ ধনী হয়ে গেল। তখন ওই যে ভদ্রলোক তার কাছে গিয়ে তার পায়ে সালাম করে বলতেছে, আপনি আমার স্বপ্নের ব্যাখ্যাগুলো দিয়েছিলেন, এই ব্যাখ্যা তো আর আমি বুঝতাম না। আপনার কথা শুনে আজকে আমি অনেক ধনী হয়ে গেছি। তখন বলল, বাবাজি আপনি আর এখানে বসবেন না, আপনি আমার ঘরে থাকবেন, খাবেন, ঘুরবেন, কথা বলবেন, আমি আপনার কাছে শিক্ষা নিব। কোনো একদিন জমিদার সেই ব্যক্তির কাছে এসে সমস্ত কিছু জানতে পারে। তখন কি হলো, ওই জমিদার ব্যক্তিও এই ভদ্রলোক ব্যক্তিকে মানতে শুরু করলো। আসলে এই ভদ্রলোকটি কে? সেই তো আল্লাহর ওলি, সেই তো আল্লাহর বন্ধু। এই জগতবাসী, এর জন্য আজকের পর থেকে যে যাই কিছু স্বপ্নে দেখবেন, এই স্বপ্নের ব্যাখ্যাগুলো করে চলার চেষ্টা করবেন, তাহলে সামনে আগে পিছে আর কোনো বিপদ হবে না, লস হবে না, অবশ্যই দিন দিন উন্নতি হবে এবং জ্ঞানের জগতে প্রবেশ করতে পারবো। এই জগতবাসী, আজকে আমি যে আলোচনাটি করলাম আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তীতে যেন ভালো আলোচনা দিতে পারি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।